জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ। অলখ নিরঞ্জন মহানমন। আজকে বাংলা 7ই আষাঢ় রবিবার। আপনারা সবাই জানেন দুপুর 2টো 58 মিনিটের পরে অম্বুবাচী শুরু হয়েছে। পৃথিবীর সকল মাদের আমার অন্তর থেকে জানাই নমস্কার, প্রণাম। যারা রজমতী হন 11 বছর 11 মাস 27 দিন পর থেকে বা তার একটু আগে পিছে, তাদের প্রত্যেকেই আমার আন্তরিক শ্রদ্ধা, ভক্তি। যে কথাটা বলতে এলাম যে আপনাদের আমাদের জন্মের পরে যে কোনো একটা অ্যাট্রিবিউট আমাদের নিতেই হবে, হয় রাহুবালা হতে হবে, নাহলে কেতুবালা হতে হবে। আমাদের যে সাতটা জন্মকুণ্ডলিতে রাহু কেতু বাদ দিয়ে গ্রহ রাহু কেতু ফিক্সড, আপনাকে কোনো একদিকে ঢলে পড়তে হবে। আপনি মাঝে গোল পোস্টে যে কোনো একদিকে আপনাকে ঝাঁপ দিতেই হবে, হয় রাহু দিকে আর নইলে কেতুর দিকে। রাহুদেব হচ্ছেন, মহারাজ রাহুদেব হচ্ছেন চালাক, বাসনা, মেটেরিয়ালিস্টিক, জাগতিক সুখ স্বাচ্ছন্দ্য ভোগের দিকে ডিপলি অ্যাটাচ। আর কেতু মহারাজ হচ্ছে পুরোর উল্টো, আধ্যাত্মিক উন্নতি। রাহু মহারাজ হচ্ছে মানে ক্লেভার, সবসময় চেঞ্জেস দিকে ছোটে, ম্যানমেড থিং, মনুষ্যসৃষ্ট। কেতু মহারাজ হচ্ছে ন্যাচার, প্রাকৃতিক জিনিস, প্রকৃতির জিনিস, সেটা হচ্ছে আমাদের কেতু মহারাজের অ্যাট্রিবিউট। আর রাহু হচ্ছে technology, AI, ever changing form, ever changing form, deeply attach, জাগতিক সুখ স্বাচ্ছন্দ্য ভোগের দিকে হয় আপনাকে ঝাঁপ মারতে হবে, বা নইলে আধ্যাত্মিক উন্নতির দিকে আপনাকে, দুটোর মধ্যে একটা দিকে যেতেই হবে। আপনি দুদিকেই যেতে পারবেন না। গোল পোস্টে যে বললাম, সাতখানা গ্রহ কোনো একদিকে আপনাকে ঝুঁকে পড়তেই হবে। আপনি সেই বালা, হয় রাহুবালা হবেন, নইলে কেতুবালা হবেন। কীরকম হবেন সেটা আপনি বুঝতে পারবেন। এক কথায় রাহু হচ্ছে আজকালকার যুগে প্রচণ্ড বুদ্ধিমান, চালাক যেটাকে আমরা বলি, পাগল, কোনো কিছুর জন্য পাওয়ার জন্য পাগল, সাম সাম দাম দণ্ড ভেদ সমস্ত কিছু অ্যাপ্লাই করতে পারে রাহু মহারাজ। আর কেতু মহারাজ জগতের চোখে, আম আদমি চোখে বোকা, বোকা, পরিষ্কার বোকাটা হচ্ছে কেতু মহারাজ। নমস্কার, সবাই ভালো থাকুন, সবাই অন্তরে বসে থাকা অন্তরাত্মাকে আমার প্রণাম।